এই শ্রমিক স্বার্থে INTTUC লড়ছে, লড়বে।
সংস্থাটা কিন্তু রসাতলে চলে যাবে, কারণ শ্রমিক ভালো না থাকলে সংস্থা ভালো থাকতে পারে না।
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি হাতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অস্থায়ী কর্মীদের বিক্ষোভ দুর্গাপুরে। বুধবার সকালে দুর্গাপুরের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC-র ঝান্ডা হাতে একটি মিছিল সংগঠিত করা হয়। এরপর দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ বাংলার মনীষীদের ছবি হাতে শুরু হয় অবস্থান বিক্ষোভ। এদিনের আন্দোলনে যোগদান করে রাজ্য INTTUC-র সম্পাদক প্রতাপচন্দ্র বোস বলেন,
আমাদের মূলত দাবি হচ্ছে যে কন্ট্রাকচুয়াল এজেন্সির থ্রু দিয়ে যে আমাদের ড্রাইভার, কন্ডাক্টর, অফিস স্টাফ যারা যারা রিক্রুট হয়েছে না, তাদেরকে সরকারি নির্দেশিকা অনুযায়ী যে বেতন বৃদ্ধি হয়েছে, 5 বছর হলে এই, 10 বছর হলে এই, 15 বছরে, 20 বছরে, তারা তার এফেক্টটা পাচ্ছে না। তাদেরকে 16,000-এ বেঁধে দেওয়া হয়েছে। অথচ ওন কন্ট্রাকচুয়ালে যারা আছে, আমাদের এখানে খুব কমই এফেক্ট পেয়েছে সরকারি নির্দেশিকা অনুযায়ী, যেটা WBTC-তে প্রায় 95% এফেক্ট পেয়েছে। সেইখানে দেখা যাচ্ছে এই সরকারি নির্দেশিকাটার জন্য একই জব করছে ড্রাইভার, সে পাচ্ছে 16,000 টাকা, একই সাথে ঢুকেছে, যেহেতু ডাইরেক্ট কন্ট্রাকচুয়ালে যে 141 জনের মধ্যে তারা পাচ্ছে কেউ 25,000 টাকা। তা এই যে বৈষম্যটা, এটা কিন্তু সরকার কিন্তু তার নীতি ঠিক আছে, সরকার কিন্তু তার জায়গায় ঠিক, কিন্তু আমাদের WBTC কী করে পারলো? তাহলে গ্যাপটা তো আমার ম্যানেজমেন্টের গ্যাপ। তারপরেও দেখুন যে এজেন্সির মাধ্যমে এদেরকে রিক্রুট হয়েছে, এজেন্সিগুলোকেও যদি আমার এইখানে যদি না বলা হয়, তাদের যদি চাপ না দেওয়া হয়, এদের PA, PSI সবটাই ডিস্টার্ব হয়ে রয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 180 দিন হয়ে গেলে ESI, তাদের ফ্যামিলি বঞ্চিত হচ্ছে যে কোনো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টে ESI benefit পেতে গিয়ে, PF এর বেনিফিট, যা দাবিগুলোকে স্ট্যাবলিশ করা, বোর্ড মিটিংয়ে এইগুলোকে তুলে ধরা, কারণ আমরা পার্মানেন্ট যারা আছি, শ্রমিক আছি, বিশেষত যারা যারা রাজ্য INTTUC-তে আছি, আমরা নিজেরা ফিল করছি যে এরাই হচ্ছে সংস্থার ভবিষ্যৎ। ম্যানেজমেন্ট আজকে এক এক করে রিটায়ার হয়ে যাচ্ছেন, পরবর্তীকালে তারা সবাই রিটায়ার হয়ে যাবেন, সংস্থাটা কিন্তু রসাতলে চলে যাবে, কারণ শ্রমিক ভালো না থাকলে সংস্থা ভালো থাকতে পারে না।
অপরদিকে নিজেদের ন্যায্য দাবি দাওয়ার সমর্থনে এদিন সোচ্চার হয় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অস্থায়ী কর্মী গৌতম মুখার্জি।
মূলত আমরা যেটা জানি যে আমাদের রাজ্য সরকার মমতাময়ী মমতা ব্যানার্জি সবসময় শ্রমিকের স্বার্থে আছেন। সর্বোপরি আজকে আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি এতদিনের পোড় খাওয়া একজন ট্রেড ইউনিয়নের লোক, তিনি সবসময় শ্রমিকের স্বার্থে এর বিগত দিনে প্রচুর কাজ করে গেছেন, আজও করে যাচ্ছেন, তার উন্নতি আমরা অনেক দিয়ে দেখছি। আজকে সরকার অনেক কিছু, অনেক জিনিস আমাদের জন্য ভেবে রেখেছে। শুধু আজকের ডেটে আমরা যেগুলো বসেছি, আমাদের যে দাবি দাবাগুলোর মধ্যে আপনাদেরকে কিছুক্ষণ আগে আমাদের যে ঊর্ধ্বতন নেতৃপক্ষ কিংবা আমাদের সবার প্রিয় প্রতাপ দা যেগুলো বললেন, যে ডিমান্ডগুলো বললেন, সেই ডিমান্ডগুলোর মধ্যে অনেকগুলোর মধ্যে আপনি একটা মূলত ধরুন না, একটা উদাহরণস্বরূপ বলছি, এখানে ড্রাইভারদের মাইনে বেড়েছে, ড্রাইভার আছে প্রায় 889 জন অ্যাপ্রক্স, কম বেশি হতে পারে। সেখানে ড্রাইভারদের এতজনের মধ্যে মাইনেটা পাচ্ছে 150 জনের, বাকি জনের আমরা দেখতে পাচ্ছি না। হয়ারাজ ট্রান্সপোর্টের যে আরও 4টে সেক্টর, 5টা সেক্টর আছে, সেখানে কিন্তু অনেক কিছু সব কিছু হচ্ছে ওদের, আমাদের হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্টের ভূমিকাটা কী? ম্যানেজমেন্ট কেন কোনো কিছু নিয়ে ওনারা আগ্রাসী হয়ে ওনাদের কাছে কোনো ব্যবস্থা নিচ্ছেন না? আমরা বারংবার কার কাছে যাব? কোথায় কোথায় নেতা মন্ত্রী আমাদের উদ্বোধন যাদের আছে সবাইকে টানা সম্ভব নয়। আমাদের হচ্ছে ট্রান্সপোর্টেশন পরিষেবার কাজ, সেখানে আমরা পরিষেবা কোনো রকম ব্যাহত হতে দিইনি। দ্বিতীয়ত, এই ম্যানেজমেন্ট ভেবে নিয়েছে হয়তো যে আগামী 26-এই বিজেপি সরকার চলে আসছে, সুতরাং তারা যেভাবে খুশি করবে তাই হবে। আজকে যে কেন্দ্রীয় সরকারের যেসব নীতি, সেই সব নীতিগুলোর বিরুদ্ধেও আমাদের গর্জন।
ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন,
দেরিতে হলেও ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন যে যে কথা আমরা বলে আসছিলাম, আমি বহুদিন আগে SBST কাছে ধর্ণা দিয়েছি, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অবস্থান বিক্ষোভ করেছি। আমি মন্ত্রী বিধানসভায় প্রশ্ন করেছিলাম যে কেন একাধিক বাসের লাইসেন্স নেই, একাধিক বাসের পলিউশন সার্টিফিকেট নেই কেন, ট্যাক্স কেন বাকি আছে? মন্ত্রী বলছেন খবর নিয়ে দেখব। অর্থাৎ দুর্গাপুরে ট্রান্সপোর্ট যে আছে আমাদের SBSTC-র ভগ্নদশা আছে, যারা কর্মচারী আছে তারা মাইনে পাচ্ছেন ঠিকমতোভাবে, তারা সেফটি সিকিউরিটি নেই, তাদের সুবিধা নেই, যারা ক্যাজুয়াল কাজ করছে তাদের পারমানেন্ট নেই, সময় মতো মাইনে হচ্ছে না, যখন ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এই যে একাধিক দাবি নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, তৃণমূল কংগ্রেসের ব্যানারে তারাই আন্দোলন করছেন, এতে প্রমাণিত হয়ে গেল বিজেপি ঠিক পথে চলছিল, ঠিক পথে ছিল বলেই তারা আজকে বুঝতে পেরেছে বলে তারা আন্দোলনটা করছে। দুর্ভাগ্যজনক, বাংলার সরকার এই 15 বছর লুট করেছে। দুর্গাপুর ডিপিএল বন্ধ, কেমিক্যালস বন্ধ, SBST gas বন্ধের মুখে শুধু খালি লুট করছেন, বালি কয়লার টাকা লুট করছে, আর গুন্ডামি করে ভয় দেখিয়ে পুলিশ সাথে নিয়ে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ভোট দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে তৃণমূলের পেছনে লেগেছে, এটা মানুষ পরে হলেও বুঝতে পেরেছে, আর মানুষ বুঝছে, চিন্তা কারণ নেই, 26-এ পরিবর্তন হবে, আর পরিবর্তন নিশ্চিত আছে। আমি বলব যে আন্দোলন করছেন, আন্দোলন করুন, সঠিক কাজ করছেন, আমি আমাদের সঙ্গে আছি এই আন্দোলনের পেছনে। আগামী দিনে আমাদের সঙ্গে আমাদের আসতে হবে। আমি চাইবো বিজেপি গভর্নমেন্ট এলে পরে আমাদের যে সুযোগ সুবিধা আছে সেগুলো পূরণ করার চেষ্টা করবো।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।